আমরা বিশালগড় এনফোর্সমেন্ট টিম কমলাসাগরে আমাদের যে মায়ের মন্দির আছে, সেই মায়ের মন্দিরে আমাদের যে বিভিন্ন প্যারা প্যারার দোকান আছে, বিভিন্ন বাজেমাল দোকান আছে, সেগুলোতে আমরা সারপ্রাইজ ভিজিট করি এবং সেই এনফোর্সমেন্টে আমরা বিভিন্ন প্যারা দোকানগুলোতে কীভাবে তারা প্যারাগুলো তৈরি তৈরি করছে, তারা কোন জায়গাতে করছে, তাদের হাইজিনিক ম্যাটারটা সবগুলো দেখার জন্য আমরা সবাই চলে আসলাম। আমাদের সঙ্গে আছে আমাদের ফুড সেফটি অফিসার, আমাদের সঙ্গে আছে ফুড ইন্সপেক্টর এবং লিগেল মেট্রোলজির অফিসার, সবাই মিলে আমরা আজকে এবং পুলিশ আধিকারিক আছে, সবাই মিলে আমরা আজকে এই ইয়েতে আসলাম। এনফোর্সমেন্টে এসে তাদের থেকে যে প্রয়োজনীয় কাগজ পেলাম সেগুলো আমরা তাদের থেকে দেখে যে এফএসএসসি লাইসেন্স যেটা আছে সেটা তারা দেখাতে পেরেছে ম্যাক্সিমাম দোকান, কিন্তু ম্যাক্সিমাম দোকান আমাদেরকে তাদের ট্রেড লাইসেন্স দেখাতে পারেনি। যার জন্য আমরা এখানে স্থানীয় বাজার কমিটির যে সেক্রেটারি আছে ওনার সঙ্গে কথা বললাম এবং উনি আমাদেরকে অ্যাসিওর করেছে যে নেক্সট টাইম আমরা ভিজিটে আসলে তাদের এই ইয়েটা থাকবে না, তারা সবাই এটা ডিসপ্লে করে রাখবে যেটা আমাদের ট্রেড লাইসেন্সটা। তো সেই নিয়ে
স্যার, সামনেই দীপাবলির উৎসব, হাইজিনটা স্যার কীরকম মেনটেন হচ্ছে বাজারে?
হাইজিনে হাইজিনটা নিয়ে আমরা তাদেরকে বারবারই বলে এসেছি এবং তারা এখানে লোকালি কিছু বানায় না, সেটা আমরা দেখতে পেলাম। তারা যে যে ইনগ্রেডিয়েন্ট, যেটা প্যারার যে ইনগ্রেডিয়েন্ট, এটা বাগমা থেকে কিনে এনে তারা দোকানের সামনে বসে বসে বানায়, ছোটো ছোটো দোকান। কিন্তু এটা তো আমরা তাদেরকে অবস্ট্রাকশন দিয়েছি, তারা দোকানের সামনে বসে পেভমেন্টের সামনে বসে বানাচ্ছে, এটাও আমরা অবজেকশন দিয়ে এসেছি যে এটা যাতে কোনো ধুলাবালির মাঝখানে বানানোটা ঠিক না, যাতে এটা পরবর্তী সময়ে এটা ধুলাবালি পড়বে প্যারার মধ্যে, তারপরে এগুলো আমরা প্রসাদ হিসেবে নিজেরা ইয়ে করি, প্রসাদ নেই। তো সেই হিসাবে তাদেরকে আর এটাও আমরা শুরু করে দিয়ে এসেছি যে।